আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ আমরা চলে যাচ্ছি, আপু আর আমি চলে যাচ্ছি এলিফেন্ট রোডে। আপু চট্টগ্রাম চলে যাবে খুব শীঘ্রই, যে কারণে হচ্ছে আপুর কিছু কেনাকাটা ছিল। তো আমরা শনির আখড়া থেকে হচ্ছে বাসে করে যাচ্ছি, যে কারণে হচ্ছে আমাদের নিউ মার্কেট নামতে হবে। তো আমরা চলে আসলাম নিউ মার্কেটে। দেন এখান থেকে আমরা এখন যাব এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকায়। এটা আমার খুব পছন্দের একটা শপিং মল। তো আমরা চলে আসলাম ইস্টার্ন মল্লিকায়। দেন এখন আমরা ঢুকবো, দেখা যাক আমরা আসলে কি কি পাই। ইস্টার্ন মল্লিকার টপস ড্রেসগুলো আমার খুবই পছন্দের। তাছাড়া এই মার্কেটে হচ্ছে আমি দেখেছি যে মোস্ট অফ the জিনিস হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো যাই হোক, একদম রিসেন্টলি হচ্ছে ঈদ গেছে, এক মাসও হয়নি। তো দেখা যাক আসলে আমরা কি কি কালেকশন পাই। তো আজ অবশ্যই পারফেক্ট জিনিস পেতেই হবে আপুর জন্য, কারণ হচ্ছে আপু আমাকে জিজ্ঞাসা করছে যে ড্রেস টপস সবচেয়ে বেস্ট কোথায় হবে। তো আমার মনে হলো এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকায় পাওয়া যাবে। তাছাড়া এখানে অনেকগুলো শপিং কমপ্লেক্স আছে, তো যে কারণে হচ্ছে আমরা এখানে চলে আসলাম। তো দেন হচ্ছে আমরা ফাইনালি হচ্ছে টপসের টপস গ্রাউন্ড বা মেয়েদের কালেকশনের দিকে চলে আসলাম। দেন এই ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। কিন্তু হচ্ছে এগুলো সবসময় ইউজিং কিংবা হচ্ছে কোথাও যাওয়া আসার জন্য পারফেক্ট না। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে। তাছাড়া এগুলো কোনো অকেশনের জন্য পারফেক্ট, কিন্তু আপু হচ্ছে একটু নর্মালের মধ্যে নিতে চেয়েছে, যার কারণ হচ্ছে আমরা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমরা অন্য সাইটে গেলাম। দেন এই লেহেঙ্গাগুলা মানে আমার চোখে কি বলবো, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কালার কম্বিনেশন সব কিছু মিলে জাস্ট ওয়াও। দেন আমরা চলে আসলাম টপসের সাইডে। তো আপু হচ্ছে কিছু টপস দেখলো, কিন্তু তার পছন্দের মতো পারফেক্টলি পেলো না। যাই হোক, তারপর হচ্ছে এছাড়াও নিচের নিচের ফ্লোরগুলো তো হচ্ছে আমরা ঘুরিনি, একদম উপরে চলে এসেছি। তো যে কারণে হচ্ছে আমরা চারিদিকে ঘুরে ঘুরে বিভিন্ন ফ্লোর চেঞ্জ করতেছিলাম যে হচ্ছে আমাদের পছন্দের পারফেক্ট জিনিসগুলো পাই কি না। সবে মাত্র ঈদ গেছে, মাত্র পনেরো দিনও হয়নি, তার চেয়েও কম সময়ের মধ্যে হচ্ছে আমরা চলে এসেছি। তো যে কারণে হচ্ছে মনে হয় যে মার্কেটের পর্যাপ্ত কালেকশন নাই আসলে। কারণ হচ্ছে আমি ইস্টার্ন মল্লিকা আমার রেগুলার যাতায়াত থাকে, তো যে কারণে হচ্ছে আমি সব সময় জানি এখানের কালেকশনগুলো একটু ইউনিক হয়, রিজনেবল প্রাইসের মধ্যে হয়, কাপড়ের কোয়ালিটিগুলো খুব ভালো হয়। তো যাই হোক, আমরা আসলে পছন্দের মতো জিনিসই পাচ্ছি না, টুকটাক খুবই কম। এছাড়া দেখা যায় কিছু আপু লং নিতে চাইতেছে, সেটা শর্ট, কিংবা হচ্ছে শর্ট নিতে চাইতেছে এরকম লং, এরকম হচ্ছে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা একটু ঘুরলাম, যেহেতু আমরা একটা ফ্লোর মাত্র ঘুরেছি, তো নিচের ফ্লোরগুলোতে হচ্ছে লেডিস কালেকশন। তো দেন হচ্ছে আমরা ফ্লোর চেঞ্জ করতেছি, তারপর হচ্ছে দোকান চেঞ্জ করতেছি, ঘুরে ঘুরে দেখছি আসলে কি পাওয়া যায়। কারণ আপু যেহেতু চট্টগ্রাম চলে যাবে, তাকে কিছু শপিং করে নিয়েই যেতে হবে। তো দেন হচ্ছে আমরা দেখছি কিন্তু আমার কিন্তু এখানে অনেক জিনিসই খুবই ভালো লেগেছে, কালার, তারপরে হচ্ছে সিস্টেম খুবই সুন্দর লেগেছে কিছু কিছু ড্রেস। কিন্তু আপুর হচ্ছে চয়েস হচ্ছে না বা সে যেই রকম চাচ্ছে সেই রকম পাচ্ছে না। তো যাই হোক, আমি হচ্ছে ঘুরে ঘুরে কিছু ভিডিওস নিলাম, দেন আমি দেখলাম অ্যান্ড অনেক কিছু চুজ করে রেখেছি, যদি সেকেন্ডবার আসা হয় তাহলে হচ্ছে আমি কিনবো। তো আপু হচ্ছে তার জহুরি চক্ষু দিয়ে খুবই খুবই নিখুঁত করে এক একটা ড্রেস দেখতেছে যে হচ্ছে পছন্দ হয় কি না, কারণ কিছু তার প্রয়োজনীয় কিছু জিনিস কিনতেই হবে। যে কারণে হচ্ছে আমরা ঘুরছি বিভিন্ন জায়গায়। আসলে এই টপসগুলো, এই ড্রেসগুলো আমার এত ভালো লেগেছে, আলিয়া কাট আমার অল টাইম ভালো লাগে। তো এই দোকানটা হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন ছিল, অনেক ড্রেস ছিল, দোকান ভর্তি বোঝাই যাচ্ছে, অ্যান্ড অনেক কাস্টমারও ছিল। তো আমরা একটু এই দোকানে চোখ ঘোরালাম। এগুলো হচ্ছে টু পিস, টু পিসগুলো খুবই সুন্দর। উপরের ড্রেসটা হচ্ছে শর্ট, দেন পায়জামাটা হচ্ছে খুবই সুন্দর। তো আমরা এখানে চলে আসলাম। এই দোকানে অনেক কিছু ছিল, যে কারণে হচ্ছে এই দোকানের বিশেষ একটা জিনিস আমাদের দুজনের খুব ভালো লেগেছে। এই দোকানের প্লাজোগুলো, প্লাজোগুলো এত সুন্দর, আসলে এগুলো কী কাপড়ের আমি জানি না, কিন্তু কালারগুলো একদম ডিজিটাল প্রিন্টের যে কালারগুলো হয়, এক উজ্জ্বল রঙের, মনে হচ্ছে একদম অরিজিনালি রঙগুলো হচ্ছে কাপড়ের সাথে লাগিয়ে রেখেছে এরকম, মানে খুবই পছন্দ হয়েছে। তো এখান থেকে হচ্ছে আপু একটা প্লাজো নিল তার পছন্দ মতো। দেন হচ্ছে আমরা আবার চলে আসলাম টপসের দোকানে। আমাদের সবেমাত্র হচ্ছে একটা প্লাজো আপু কিনছে, কিন্তু এখনও হচ্ছে ড্রেস কিনা হয় নাই। তাও যাই হোক, আপু হচ্ছে দেখ দেখতেছে, আমার নিজের কাছেও খুব খারাপ লাগতেছে যে হচ্ছে আপুকে আমি নিয়ে আসলাম, কিন্তু হচ্ছে এখানে তেমন কোনো কালেকশনই নাই। আসলে ঈদ চলে যাওয়ার কারণেই এরকম অবস্থা, কারণ হচ্ছে যদি এক মাস হতো তাহলে হচ্ছে নিউ কালেকশন আসতো, কিংবা হচ্ছে নিউ কালেকশন না থাকলে একটা পর্যাপ্ততা থাকতো, কিন্তু এখানে আসলে পর্যাপ্ত ড্রেসই নাই। তো যাই হোক, আপু হচ্ছে বিভিন্ন দোকানে ঘুরছে, ড্রেস দেখতেছে। আমি আমি হচ্ছে দোকানের বাহিরে দাঁড়িয়ে আছি আর আপু হচ্ছে দোকানের ভেতরে। তো আমি বাহিরে দাঁড়িয়ে হচ্ছে অন্যান্য দোকানগুলো হচ্ছে দেখতেছি যে হচ্ছে কি কি টপস কিংবা কীরকম কালেকশন আছে। তো যাই হোক, আপু হচ্ছে একটা টপস নিল, দেন একটা প্লাজো। তো আমরা চলে যাচ্ছি, কারণ এখানে পারফেক্টলি জিনিস হলো না, বা আপু একটু ওয়েস্টার্ন টপস নিতে চেয়েছিল, কিন্তু তা হচ্ছে আমরা পেলাম না। যাই হোক, তো আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি, দেন আমরা অন্য শপিং কমপ্লেক্সে যাব, দেখা যাক আসলে কি পাওয়া যায়। তো বাহিরে হচ্ছে অনেক রোদ, এত রোদের মধ্যে হচ্ছে দুপুরবেলা তারপরে চলে এসেছি, ঘোরাটাও অনেক টাফ ব্যাপার। তো যাই হোক, আমরা হচ্ছে গাউসিয়ার দিকে চলে আসলাম। দেন এখানে আমরা কিছু জুয়েলারি দেখলাম, আপু একটা আংটি কিনবে, যার কারণে হচ্ছে টুকিটাকি জুয়েলারি দেখলাম। দেন আমরা আবার নিউ মার্কেটে চলে আসলাম, আমাদের দুজনেরই ক্ষুধা লাগছে, তো হচ্ছে আমরা দুপুরবেলা চলে আসছি, এখন অলরেডি বিকেল হয়ে গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে নিউ মার্কেটে এসে খাবার অর্ডার করলাম। দেন এখানে হচ্ছে এসি চলতেছে, খুব ছোট একটা রেস্টুরেন্ট, তার মধ্যে দুইটা এসি, অনেক ঠান্ডা লাগ লাগতেছে। তো যাই হোক, আমাদের খাবার চলে আসলো, দেন আমরা এখন হচ্ছে খাবো।
খাওয়া দাওয়া সেরে যদি এনার্জি থাকে তাহলে আমরা ঘুরবো, তা না হলে আমরা বাড়ি চলে যাব। তো এই জিনিসটা আমার হঠাৎ করে হচ্ছে চোখে পড়লো। এটা আসলে যেটা দিয়ে তৈরি করছে সেটা হচ্ছে আমি চিনি, কিন্তু হচ্ছে এটার নাম আমি জানি না। তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ব্লগটি হচ্ছে এই পর্যন্তই। যেহেতু আমরা অসময় চলে এসেছি, তো আমাদের মনের মতো জিনিস আজকে কিনতে পারলাম না। তো যাই হোক, যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট।